বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটি মাত্র সূত্র ব্যবহার করে সকল মাপের জন্য পেটিকোট কাটিং করবেন। তো প্রথমে আমি এখানে এক ভাঁজে দুই পাট করে নিয়েছি কাপড়টা। তো এভাবে করে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এখন আমাদের বেল্টের জন্য কাপড় বের করে নিতে হবে। তো এখানে উপরের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলোতে আমি হচ্ছে লাইন করে নিচ্ছি এবং এখানে এক্সট্রা পোর্শনগুলো আমি কেটে নিব। কেটে নিয়ে বেল্টের জন্য আমাদের কাপড়টা বের করে নিতে হবে। তো এখানে আমি বেল্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। এখানে এক ভাঁজে দুই পাট কাপড় আছে, তো পাঁচ ইঞ্চি নিচ্ছি বেল্টের জন্য এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে কাপড়। তো এখন আমি লাইন করে নিচ্ছি, নিচের দিকে ওই একইভাবে লাইন করে নিব। তো এখানে এভাবে করে লাইন করার পর আমি হচ্ছে কাটিং করে নিব। তো এখানে আপনারা কতটুকু বেল্ট নেবেন, তো যার জন্য তৈরি করছেন তার হিপ বা কোমর যত হবে তার থেকে আপনারা তার সাথে আপনারা চার থেকে ছয় ইঞ্চি যোগ করে দিবেন। তো এখানে আমি যার জন্য তৈরি করছি তার কোমর বা হিপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের সাথে চার যোগ করে দিচ্ছি তাহলে হয় চল্লিশ ইঞ্চি, চল্লিশের অর্ধেক হচ্ছে বিশ ইঞ্চি। তো এখানে আমার আছে পৌনে উনিশ ইঞ্চি পরিমাণ, তাহলে এক্সট্রা করে আমাদের কাপড় কেটে নিতে হবে বেল্টের জন্য। তো এখানে আমি একইভাবে কাপড়টাকে বসিয়ে দিয়েছি, মেইন পার্টটাকে মেইন পার্টটাকে এভাবে করে বসিয়ে দেওয়ার পর এখন আমি বেল্টের কাপড়টা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি কেটে নিব। তো এখানে আমাদের টোটাল বেল্টের জন্য দরকার চল্লিশ ইঞ্চি, চল্লিশকে অর্ধেক করলে হয় বিশ ইঞ্চি। তার মানে এখানে আমাদের যেহেতু এক ভাঁজে দুই পাট কাপড় আছে, তো এখানে আমাদের আরও কিছু কাপড় লাগবে। এখানে আমি এক্সট্রা যে কাপড়টা কেটে নিলাম সেখান থেকেই বেল্টের জন্য যতটুকু কাপড় দরকার এভাবে করে আমি সেলাই মার্জিন ধরে সুন্দর করে বসিয়ে দিয়েছি এবং সাইডের দিকে সেলাই করার জন্য এখানে আমি হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তো এখানে ফোল্ড করে দিলেই আপনাদের বেল্টটা বের হয়ে যাবে। তো এভাবে করে ফোল্ড করলে কত ইঞ্চি আসে, আড়াই ইঞ্চি পরিমাণ। তো আমাদের বেল্টের লেন্থ হচ্ছে আড়াই ইঞ্চি পরিমাণ এবং টোটাল বেল্ট হচ্ছে চল্লিশ ইঞ্চি পরিমাণ। এবং এখানে যেহেতু এক ভাঁজে দুই পাট কাপড় আছে, এখানে আমি বিশ ইঞ্চি নিয়ে নিয়েছি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। তো এখন সাইড থেকে যে এক্সট্রা কাপড়টা বের হয়েছে এই কাপড় থেকে আমি ফিতার জন্য কাপড়টা বের করে নিব। তো ফিতার জন্য বের করার জন্য এইভাবে করে কাপড়টাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আবারও ঠিক একইভাবে ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি সুন্দর করে ফিতার জন্য কাপড় বের করে নিচ্ছি। তো বেল্টের জন্য কাপড় নেয়ার পর যেখানে যতটুকু পরিমাণ কাপড় হবে বা বাঁচবে ততটুকু পরিমাণ কাপড় দিয়ে আপনারা ফিতার জন্য কাপড় বের করে নেবেন। তো মেইন পার্টটাকে একইভাবে সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখানে হচ্ছে এক ভাঁজে দুই পাট কাপড়, এই এক ভাঁজে দুই পাট কাপড়ের উপরে আমি ঠিক একইভাবে আরও এক ভাঁজে দুই পাট কাপড় বসিয়ে দিব।
তো এখানে খেয়াল করবেন আপনাদের কিন্তু খুব ভালো করে কাপড়টা বসিয়ে নিতে হবে। সো আমি এখানে খুব ভালো করে কাপড়টা বসিয়ে নিয়েছি। এখানে মোট আমার দুই ভাঁজে চার পাট কাপড় আছে। উপরের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে এখানে লাইন করে নিয়েছি এবং এখানে উপরের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলো আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন ধরে নেব। তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন ধরে নেওয়ার পর এখন উপরের দিকে আমি বেল্টের কাপড়টা এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো বেল্টের কাপড়টা আমাদের কতটুকু ছিল, আড়াই ইঞ্চি পরিমাণ। তো এখানে সেলাই মার্জিনের উপরে সুন্দর করে বেল্টের কাপড়টা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি বেল্টের কাপড়টা আড়াই ইঞ্চি পরিমাণ, আড়াই ইঞ্চি কাপড় বাদ দিয়ে এখানে আমাদের লম্বার কাপড়টা নিয়ে নিতে হবে, মানে লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি টোটাল লম্বা নিচ্ছি সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন এবং দুই ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো আপনারা চাইলে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এভাবে করে সুন্দর করে আমি লাইন করে দিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখন আমাদের আমি যে সাইডে আছি সেই সাইড থেকে এখানে আপনাদের টোটাল কোমর যত হবে তাকে আপনারা আট দিয়ে ভাগ করে দিবেন এবং এক ভাগ নেবেন। এখানে এক ভাগ আমি নিয়ে নিচ্ছি। তো আমি যার জন্য তৈরি করছি তার টোটাল কোমর হচ্ছে চল্লিশ ইঞ্চি। চল্লিশকে আমরা আট দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে আট দিয়ে ভাগ করে দিলে পাঁচ ইঞ্চি হয় এবং এখানে হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এখানে আপনারা হাফ ইঞ্চি বা দুই পয়েন্ট পরিমাণ এক্সট্রা করে নিলে কিন্তু হয়ে যাবে। তো এই সাইডে যেমন করে নিয়েছি ঠিক একইভাবে আমি হচ্ছে অপোজিট সাইডটাতে ওই একইভাবে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এভাবে করে নেয়ার পর এখানে নিচের দিকের যে প্রথমে আঁকা বাঁকা পোর্শনগুলো আছে এই আঁকা বাঁকা পোর্শনগুলো কেটে নিচ্ছি। সো এখানে আমি সুন্দর করে এক্সট্রা পোর্শনগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমাদের এই সাইড থেকে যে দাগ করেছি এবং অপোজিট সাইডের যে দাগটা, এই দাগটা মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি হালকা করে দাগগুলো মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর এখানে আমি সুন্দর করে আমি যেভাবে ফোল্ড করে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে ফোল্ড করে নেবেন। সুন্দর করে দুই সাইড বরাবর ধরে নেবেন এবং ধরে নিয়ে এখানে এভাবে করে ফোল্ড করে নিতে পারেন। তো আপনারা চাইলে সুন্দর করে এভাবে করে ফোল্ড করে নিতে পারেন অথবা দাগ বরাবর সুন্দর করে কেটে নিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর এখন আমি কাপড়টাকে কেটে নিব। তো খুব ভালো করে বসিয়ে নিতে হবে, বসিয়ে নেওয়ার পর কেটে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে কাটতে পারেন অথবা দাগ বরাবর সুন্দর করে কেটে নিলে কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে কাটিং করার পর এখন আমাদের দুইটা পার্ট বের হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা পার্ট বের হয়ে গেছে। এখানে আমি যে সাইডে আছি সেই সাইডের পার্টগুলো হচ্ছে বড় বড়, মানে বড় বড় দুইটা পার্ট বের হয়ে গেছে।
তো এখানে বড় বড় দুইটা পার্ট এক সাইড থেকে বের করে নিয়েছি এবং আদার্স যে পার্টটা আছে সেই পার্ট থেকে আমাদের কিন্তু চারটা ছোট ছোট পার্ট এরকম পার্ট বের হয়ে যাবে। সো এভাবে করে কাটিং করলে আপনারা যে কোনো মাপের জন্য পেটিকোট কাটিং করতে পারবেন। তো পেটিকোট সেলাই করার জন্য এখানে আমরা মেইন পার্টটাকে একটা বড় পার্ট নিয়ে নিয়েছি সোজা সাইডে এবং ছোট পার্টটা উল্টা সাইডে নিতে হবে এবং পাড়ের সাইড বরাবর এভাবে করে বসিয়ে নিয়ে আমাদের সেলাই করে দিতে হবে।
petticoat cutting
এখানে খেয়াল করবেন বড় পার্টটা সোজা সাইডে এবং ছোট পার্টগুলো কিন্তু উল্টা সাইড করে বসিয়ে নিতে হবে এবং এখানে ধার ঘেঁষে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি মেইন পার্টটাকে সোজা সাইড করে নিয়েছি এবং ছোট পার্টটাকে এভাবে করে যেখানে আমাদের পার্ট পাড়ের সাইড সেই বরাবর সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি একদম সাইড ঘেঁষে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি উল্টে নিব এবং এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। খেয়াল করবেন চাপ সেলাইটা যেদিকে আপনাদের এক্সট্রা কাপড়গুলো ধরে নেবেন সেই দিকেই চাপ সেলাইটা বসিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে চাপ সেলাইটা বসিয়ে দিলাম এবং একটা সাইড আমি সেলাই করে নিয়েছি এবং ঠিক একইভাবে অপোজিট সাইডটা ওই একইভাবে আমি এখানে সেলাই করে নিব। তো এখানে ছোট্ট সাইডটা আমি হচ্ছে উল্টা সাইড করে বসিয়ে নিয়েছি এবং বসিয়ে নিয়ে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে ধার ঘেঁষে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর একইভাবে উল্টে দিব এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এই যে এখানে এক্সট্রা পোর্শনগুলো যেই দিকে সেই দিক বরাবর আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হচ্ছে দুইটা ছোট ছোট সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অপোজিট সাইডটাও একইভাবে সেলাই করে নিয়েছি। তো এখানে একটা সাইডের উপরে আরেকটা সাইড যে সেলাই করে নিয়েছি সেই পোর্শনটা সুন্দর করে বসিয়ে দিতে হবে। তো মেইন পার্টটা যদি আপনারা সোজা সাইডে বসান, অপোজিট যে পার্টটা উল্টা সাইডে বসিয়ে নিয়ে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আপনাদের তিন ইঞ্চি পরিমাণ এখানে আমি ফাঁকা রেখেছি অপোজিট সাইডে। তো এখানে আপনারা চার ইঞ্চি পর্যন্ত বা পাঁচ ইঞ্চি পর্যন্ত কিন্তু অনেকে ফাঁকা রাখে। তো এখানে ফাঁকা রেখে এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাইটা করে দিতে হবে। তো আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেলাই করবেন। তো এভাবে করে সেলাই করার পর নিচ পর্যন্ত আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো খেয়াল করবেন আমি কিভাবে সেলাই করছি। সুন্দর করে ভিতরের দিকে সোজা সাইড এবং উপরের দিকে উল্টা সাইড ধরে নিয়েছি এবং এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে ওই একইভাবে সাইড বরাবর ধরে সেলাইটা করে দিতে হবে। তো এখানে একটা সাইড আমি উপর থেকে একদম নিচ পর্যন্ত সেলাই করে দিচ্ছি সাইড বরাবর ধরে।
তো এখানে আপনারা যখন সেলাই করবেন এখানে ডাবল সেলাই করে নেবেন। তো এখানে আমি একটা সেলাই আপনাদের করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক একইভাবে এখানে ডাবল সেলাই করে নেবেন। তো এই সাইডটা যখন সেলাই করবেন, এই যে আমি এখানে সেলাই করে নিয়েছি, তো অপোজিট সাইডটা যখন সেলাই করবেন, অপোজিট সাইডে এখানে আমি তিন ইঞ্চি পর্যন্ত যেহেতু ফাঁকা রাখবো, তো তিন ইঞ্চিতে এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো ফিতার জন্য যেহেতু এখানে আমাদের ফাঁকা রাখতে হবে, যার কারণে আমাদের এভাবে করে সেলাইটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি সাইডে ফিতার জন্য ফাঁকা রাখছি, আপনারা চাইলে মিডিল বরাবরও ফিতার জন্য ফাঁকা রাখতে পারেন। তো আমি এই পেটিকোটটা সাইডে ফাঁকা রেখেছি এবং আরেকটা পেটিকোট আমি তৈরি করে নিয়েছি, যেটা আমি মিডিলে ফাঁকা রেখেছি এবং সেই ভিডিওটা ইনশাআল্লাহ আমি আপলোড করে দিব। তো এখন আমাদের দুইটা পার্ট এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের এই তিন ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। এখানে একটু কার্ভ করে আপনাদের সেলাইটা করতে হবে এবং এখানে আপনাদের উপর থেকে একদম নিচ পর্যন্ত সেলাই করে দিতে হবে। তো একইভাবে আমি এখানে ডাবল সেলাই করে দিয়েছি। তো দুই সাইডে এখানে সুন্দর করে সেলাই করে দিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখন বেল্টটা আমাদের সেলাই করে নিতে হবে। তো বেল্টের জন্য আমাদের কাপড় যে জোড়া দিতে হবে সেই জোড়াটা প্রথমে লাগিয়ে নিব। তো এভাবে করে ছোট্ট সাইডটা আমি হচ্ছে উল্টা সাইডে বসিয়ে নিয়েছি এবং বড় সাইডটা সোজা সাইড করে, মানে ভিতরের দিকে সোজা সাইড, উপরের দিকে উল্টা সাইড করে নিয়ে সেলাই করে নিলাম। তো এখন আমাদেরকে মেইন পার্টটা উল্টা সাইড করে নিতে হবে এবং বেল্টটাকেও উল্টা সাইড করে নিয়ে এখানে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো সুন্দর করে ধরে নিচ্ছি। দুইটা পার্টে কিন্তু আমাদের উল্টা সাইড করা, খেয়াল করবেন। তো এভাবে করে বেলটা আমি সেলাই করে দিচ্ছি এবং এখানে যখন আসব তখন আমি এখানে আপনারা চাইলে আগেই ফোল্ড করে সেলাই করে দিতে পারেন। তো এখানে যেহেতু আমি সেলাই করে নিই, সুন্দর করে সাইড বরাবর সুন্দর করে ধরে নিয়েছি এবং এখানে আমি সেলাইটা করে দিয়েছি। তো সাইডের দিকের পোর্শনটা যেহেতু আমি ফোল্ড করে নিই, এখন আমি ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিলাম। তো এইভাবে করে সেলাই করার পর এখন আমাদের এভাবে করে একটা চিকন সেলাই মানে ফোল্ড করতে হবে এবং এখানে আমাদেরকে ফোল্ড করে নিয়ে তারপরে আমাদের একটা বড় ফোল্ড করে দিতে হবে ফিতা ঘরের জন্য। তো এখানে আপনারা নখের সাহায্যে সুন্দর করে দেবে দেবে বসিয়ে দিতে পারেন। এখন এভাবে করে আপনাদেরকে উল্টে দিতে হবে। তো খেয়াল করবেন এখানে কিন্তু অলরেডি একটা সেলাই ছিল, যেই সেলাইটা ছিল সেই সেলাইয়ের একদম ভিতরে রেখে ওই সেলাইটাকে আপনাদের যেন দেখা না যায় সামনের দিকে, ওই সেলাইটাকে ভিতরের দিকে রেখে বাইরের দিকে আপনাদের সেলাইটা করতে হবে। খুব খেয়াল করবেন, আমি কিন্তু ভিতরের দিকে সেলাইটাকে ঢুকিয়ে দিয়েছি এবং এখানে আমি উপরের দিকে যে সেলাইটা করছি সেই সেলাইটা একদম ধার ঘেঁষে করে দিচ্ছি এবং ভিতরের সেলাইটাকে আমি হচ্ছে ভিতরের দিকে রেখে দিয়ে এই উপরের সেলাইটা সুন্দর করে করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে ব্যাক স্টিচ দিয়ে আমি বের করে নিচ্ছি।
তো এখন এখানে একটা সেলাই করার পর উপরের দিকে এই সেলাইটা দরকার নেই, তারপরও একটা সৌন্দর্যের জন্য এখানে আমি আরেকটা দুই দুই পয়েন্ট পরিমাণ উপরের দিকে আরেকটা সেলাই করে দিচ্ছি। আসলে এই সেলাইটা অনেক বেশি মানে ম্যান্ডেটরি না, এই সেলাইটা আপনারা সৌন্দর্যের জন্য করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাইটা করে নিলাম, বেলটা লাগিয়ে নিয়েছি এবং ফিতা ঘরটাও আমার সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি ফিতার জন্য যে কাপড়টা সেটাও আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ফিতাটা তৈরি করবেন। এখন নিচটা আপনারা সেলাই করে নিতে পারবেন, মানে বটমটা আমি এখানে ফোল্ড করে দিয়েছি, দুইটা ফোল্ড করে সেলাই করে নিয়েছি। তো এখন আমি ফিতাটা কিভাবে সেলাই করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ফিতাটা আপনারা প্রথমে জোড়াটা দিয়ে নেবেন এবং ফিতাটাকে এভাবে করে উপরের দিক থেকে সুন্দর করে ফোল্ড করে দিয়েছি এবং এখানে দুই সাইড থেকে একটা ফোল্ড করে দিয়ে মিডিল বরাবর এখানে আরেকটা ফোল্ড করে দিয়েছি এবং এভাবে করে আমি গোটা ফিতাটাই সেলাই করে নিয়েছি। আশা করছি আপনারা সেলাইটা করতে পারবেন। তো যারা পারেন তারা ইগনোর করবেন, আর অনেকেই এই সেলাইটা করে নিতে পারে না। তো এভাবে করে আমি পেটিকোটটা সেলাই করে নিয়েছি। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে সুন্দর করে পেটিকোটটা সেলাই করবেন, কাটিং করবেন এবং এই নিয়ম ফলো করে আপনারা যে কোনো সাইজের জন্য পেটিকোট কাটিং করে ফেলতে পারবেন এবং সেলাই করে ফেলতে পারবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।